ওরে বাবা, কোথায় যাও?
মায়াপুর।
ওরে বাবা,
এখান থেকে ই দেখাবা, সেই নিমাইয়ের মাসির এই জন্মস্থান।
এত ভিড় কে? এটা কি
এই মাসির বাড়ি, নিমাইয়ের মাসির বাড়ি।
নিমাইয়ের মাসি বাড়ি? এটা
যাওয়ার সময় সব ঘুরতে ঘুরতে চলে যাবো, আসার সময় আটকে দেওয়া যাবে।
নিমাইয়ের মাসি বাড়ি পার হয়ে গেলাম। এটা এখন আর ঘুরবো না, যাওয়ার সময় ঘুরবো।
আর জন্মস্থান দেখো, জন্মস্থান
এক ধার থেকে দেখতে দেখতে আসবো। কার
নিমাইয়ের জন্মস্থান।
কই?
এই যে এটা কি? এই তো এটাই নিমাইয়ের জন্মস্থান।
তাই নাকি? এই যে একটা, এই যে দেখুন এখানকার দাদারা সব।
কিন্তু জীবনে কোনো ইউটিউব চ্যানেল দাঁড়ায় নয় মায়াপুরের সামনে একদিন মারা নেমি
এই যে গেট,
চৈতন্য মা, চৈতন্য চৈতন্য
চৈতন্যর মাঠ নাকি মঠ, জানে না মাসি বাড়ি।
মঠ, গোটাটা গোটাটাই আর কি মাসি।
ও
এই দিক দিয়ে গেলে পরে তার জন্ম মানে এই গেটটাতে ঢুকলে সব কিছু দেখতে পারবে, মানে জন্ম মর্ম সব ভিতরে আর কি। আসার সময় ওই যে ওটাই নেমে আটে।
ক্যা হে বজরং বলি আর জয় শ্রীরাম। কি
অদ্বৈত ভবন, কি ভবন তারপরে এটা অদ্বৈত ভবন,
অদ্বৈত ভবন।
অদ্বৈত ভবন। যাওয়ার সময় আরে রে যাবো সব দেখবো, এইখানে না থাকলে তো জগাই মাধাই শিবা সঙ্গন। তুমি এইদিকে তাকা থাকতে পারো না, তাহলে সব দেখতে পাবা। ওটা মনে হয় মন্দির, এটা জগন্নাথ মন্দির বাড়ির ওইদিকে।
না, জগন্নাথ
আর তোরা এতদিন থেকে 10 দিন পর থেকে কি ঘুরছা তুই? 10 এটা নিমাইয়ের জন্মস্থান।
একটা মন্দির, এটা নিমাইয়ের জন্মস্থান। ওই দেখুন,
হ্যাঁ,
ওই যে নীল গাছটা,
ও ভাই,
এই যে দেখলাম ওর জন্মস্থান।
এটা নিমাইয়ের জন্মস্থান।
টাকা তো অনেক কিছু।
15,000 টাকা তো লাগে মনে হয়।
গীতটা শুনুন, কি সুন্দর সামনে গীত আমাদের বন্দে মাতরম।
গরম টাকা খেলাম কি চলো আমাকে নিয়ে আসবো না। রাজা মোহন মদন মোহন ওটা ধর
সব শ্রীকৃষ্ণের আশীর্বাদ। সূর্যটা ওই দিক থেকে তো, সূর্য মন্দির, ওই যে সূর্য নাকি, এই তো প্রভু
ভাইরাল রান্ধুনি
কো,
দাঁড়াও,
এই যে এটাই ছিল।
ওই হরিদাস ওইটাও আরেকটা আছে, ওটা গৌরী তাই হলো লেখা।
ওই দেখুন বন্ধুরা, কিসের দর্শন হলো দেখুন।
এই যে সব দোকান
ওই দিক থেকে সূর্যটা তাই ভালো আসছে না, আবার কুয়াশা কুয়াশা। ও ভাই সাহেব, কি সুন্দর মন্দির দেখুন। কি বলবো? ও ছাড়তে বলবো? তোমাকে ধরে রাখছে? না ধরে রাখলে পড়ে যাবে না, তুমি পারবে না।
দোকানগুলো অনেক বসে দাও।
ঠিক আছে।
রাস্তায় বসে, বিকালে বসে।
এই মেয়েটা না
যাবো।
একটা ঠাস করে মারবো।
ওই দেখুন কি দেখাচ্ছি আপনাদের, ওই অ্যাম্বুলেন্স গেল, অ্যাম্বুলেন্সকে আগে ছাড়া হয়েছে, তাই সব দাঁড়িয়ে গেছিল অটোরা। কিভাবে টেরি টেরি দেখছে, যেতেই পারছি না, এত ভিড়।
করলে কি দিয়ে বসে নাই দোকানগুলো, শুধু খেলনা দোকানগুলোই বসেছে, জামা কাপড়ের দোকানগুলো বসে নাই। এগুলো সব রাতে বসে, একটাও বসে
আমরা যাবো বন্ধুরা ফার্স্টে লোটাস মন্দির। ওই দেখুন এখনো কমপ্লিট হয়নি।
একটা বইছে।
ও কালকে রাতে এসেছিলাম, খুব একটা ভালো দেখতে পারিনি কিভাবে তৈরি হচ্ছে। দেখুন কিরকম গালাগালি মারামারি। শ্রী গৌর নিতাইয়ের মন্দির।
সামনে মনে হয় কারণ এদিকে ধরতে তাহলে জলটা মিশানোটাকে দেখতে হচ্ছে রাজশাহী লোটাস মন্দির থেকে
একটা লোক এসলো আমাদের চেনা পরিচিত, তিনি আমাদের আজকে ঘোরাবে এখানটা। এটাকে লোটাস মন্দির আর একটা কি নামে পরিচালিত আমি জানি না সঠিক, প্রথমবার এসেছি তো।
তীর্থচন্দ্র মহারাজের সমাধি ওই জায়গাটা দেখ, ওই সামনে লেখা ছিল না, ওই যে মহারাজের গাড়িটা।
এই যে মহারাজের গাড়িটা, আগে গাড়ি এত সুন্দর ছিল।
চৈতন্য মহারাজের সমাধি কত
না চলো, উনি আবার ঘুরে দাঁড়া গেছে। চলো তো ছবি টবি তুললাম দুটো। না খোলা দাও। উনি এখানেই থাকে, আমাদের পরিচিত দিদির, তার জন্য ফোন করে দিচ্ছে, তাই আমাদের ঘোরাতে নিয়ে এলো উনি। এই দেখুন ভিতর, কাচের ভিতর দিয়ে দেখলাম। ও ভাই সাহেব, উপরের এটা যদি নিজের চোখে না দেখতে তাহলে বিশ্বাস করতে পারবে না। ক্যামেরা করতে দিচ্ছে না। দেখুন শুধু ছবিগুলো কি আসছে, ভিউটা। ও গোশালার গরুগুলো দেখুন কত সুন্দর। এটা নতুন হচ্ছে পার্কিং এলাকা, এখানে ঘুরতে এলে এখানে গাড়ি টাড়ি রাখবে, রেখে তারপরে ঘুরতে যাবে। পাশেই পার্কিং, অসুবিধা নেই, 1 মিনিটের রাস্তা, একদম পাশেই। দাদাটা এখানে থাকে, আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে সবকিছু। গোবর্ধন পর্বত বানাও, শর্ট ভিডিও যা ভিডিও বানাবো বানাও। Hare Krishna কৃষ্ণ। গাছগুলো কি সুন্দর লাগছে।
যার যেমন শিষ্য সেরকম অনুযায়ী সমাধি হয়েছে। কোনো শিষ্য বেশি সেরকম পাথরের সমাধি হয়েছে।
মানে যেরম যেরম শিষ্য তারা সেরম ভাবে রাখছে, ছোট বড় ছোট বড়। না সুন্দর ডিজাইন দিয়ে কটা গোবর্ধন পর্বত মাছের।
দেখুন পর্বতটা এই সাইড থেকে একটু মোটামুটি দেখা যাচ্ছে, কারণ কি সূর্যের আলোটা ওইদিকেই তো আজকে।
শ্রীকৃষ্ণ দেখুন কেন আঙ্গুলে গোবর্ধন পর্বতটা উঠিয়ে রেখেছে।
এটা হচ্ছে শ্যামকুণ্ড।
রাধাকুণ্ড।
কোনটা রাধাকুণ্ড?
এটা শ্যামকুণ্ড, রাধাকুণ্ড।
ওইদিকে চল দেখি মাছ দিস না পুকুরটা। রাধাকুণ্ড ওই সাইডে আছে বড় বড়।
এটা শ্যামকুণ্ড।
এখান থেকে একটা পরিক্রমা হয়ে যায় রাধাকুণ্ড সমুদ্র পরিক্রমা করতে মেকআপ করতে করতে হাতের ফিনিশিং চলে এসেছে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? টোটনদের এখানে?
কানাই টোটন গৌতম সব আছে না এখানে আশেপাশে সব?
তা ওই জায়গায় ঘোড়াডাঙ্গাই বাড়ি?
হ্যাঁ,
আমি তো দেখি নাই।
আমি বাড়ি খুব কম।
কোনটা? জল।
রাধাকুণ্ড শ্যামকুণ্ডর ইতিহাস। এই দেখুন
গৌতম এসেছিল, গৌতমের না আইবতে এসেছিল, আমার সাথে সঙ্গে দেখা করলো।
শ্রীকৃষ্ণ শিং ভেঙে দিয়েছে কি কারণে? ও অরসিদ্ধ পথ। পুকুর, ওই পুকুরটারই ওইখানে ছবিতে তুলনা করা হয়েছে।
ভয় মাছ মাছ তাই না?
না, সমাধি দিই।
এরকম করে
মাছ মারা গেলে আমাকে বলবো অক্ষয় বাবু আসো, মাছটা নিয়ে ওইখানে মাটি করে সমাধি দিল।
মাথা খারাপ।
সমাজ দেয় কেউ খায় না।
আমি 4টা মাছ সমাধি দিয়েছি।
এই দেখুন বন্ধুরা মাছগুলো কি বড় বড়।
এই মাছ ধরে না কেউ।
এই দেখুন
না বাবা, ওদিকে যাবো না। এখান থেকে দেখো, এখান থেকে দেখো,
অনেকগুলো মাছ আছে এখানে, 1 2 3।
দাঁড়াও, এখান থেকে দেখো। চলো ওই গেটটার সামনে চলো, চলো ওইখানে চলো, ওইখানে চলো, যাবো, চলো। তো কি হয়েছে? বসো না, না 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 না, আমি দিয়ে দেবো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
রাধাকুণ্ড, রাধাকুণ্ড, আয় আয় আয়, এসো এসো রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, এসো এসো
চলো ওই শ্যামকুণ্ডের থেকে একটু জল ছিটাই নিয়ে।
এসো এসো
হ্যাঁ, কোথায় যাবা?
শ্যামকুণ্ড।
ওই যে আসে আসে আসে।
আবার এখানে চলে এসেছি।
এই জিনিসটা কি সুন্দর কাটা দেখো, আমি তো সেই করছি, কি সুন্দর ডিজাইন করে করে কাটা।
এই যে দাদা করছে,
হ্যাঁ, করছে।
আগে পারতো না, এখন শিখছে। এগুলো সব নিজে করছে। ওই দাদাটাই ডিজাইনগুলো সব করেছে হাতে কেটে
সুন্দর করে করা।
নিয়ে চলে এসছে। আমাদের মাছ দেখাবে বলে ভালো করে। মাছগুলো কেন প্রসেসিং চলছে
বলবি না যে এই পুকুরে বিস্কুট নিয়ে এসতাম।
দেখুন বন্ধু, এখানে অনেক কিছু আছে দেখার মতো, একদিনে ঘুরে দেখা সম্ভব না। এই দেখুন তারকাবত, অনেক ছবি তুলে ধরা হয়েছে, একদিনে ঘোরা সম্ভব না। এখানে গান টান 8 বছর বাল্যবধ, সব স্মৃতিগুলো তুলে ধরা হয়েছে এখান দিয়ে ছোট ছোট করে। কলির যুগে কৃষ্ণ নাথের সম্ভব। গেট বন্ধ।
আপনি আমার সাথে যাবেন, গাড়ি ওখানে থবো, আমি তো গাড়ি ফিরে যাবো, ওখানে বসবে, আপনি আমার সাথে যাবেন, আমি দাঁড়িয়ে থেকে আপনাকে কুপন কাটিয়ে দেবো।
প্রচুর মন্দির ঘোরা, ইস্কন মন্দিরটা বাকি।
এটা তো লোটাস মন্দির, আর একটা কি নামে মন্দির পরিচিত বা জানি না। তো এটা ঘোরা হয়ে গেল, আর ঘুরবো না, এটা এরপরে ঘুরবো। এই দাদাটা সব ঘুরে ঘুরে দেখালো, না হলে আমরা ঠিকঠাক ঘুরতে পারতাম না। সবকিছু খুব ভালো করে দেখালো। আরেকটা হলে এই দিব্যি ধাক্কা খেয়ে গিয়েছিল। আর একটা মন্দির, এখানে প্রচুর মন্দির আছে, একদিনে ঘোরাটা কোনোদিনও সম্ভব নয় এখানে থেকে না ঘুরলে। কৃষ্ণের মাসি বাড়ি, পিসি বাড়ি। দেখুন তুলসী মন্দিরটা কত সুন্দর, অসাধারণ। আর একটা মন্দির, শ্রীকৃষ্ণের চৈতন্য মঠ, কলির যুগে কৃষ্ণ।
আমি দেবো মা। এক হাতে নামো, এক হাতে। এই ছোট খুলে আসতো হয়। এই দেখো কিউট কিউট। এটা হচ্ছে অন্নপ্রাশন, মহাপ্রভুর অন্নপ্রাশন। এটা মহাপ্রভুর সর্বধর্ম লীলা। মহাপ্রভুর বজ্র। এটা মাধাই উদ্ধার, জগাই মাধাই, মহাপ্রভুর জগন্নাথ দর্শন। বন্ধ করা। বিগ্রহ উদ্ধার। এইদিকেও আছে শ্রীকৃষ্ণের জন্ম।
শুনছি আমি।
গর্জ ভঙ্গন।
এটা কি তুলসী গাছ?
কোনটা? হ্যাঁ, ননি চুরি, ননি চুরি। দত্তবধ, হস্তিবধ।
মন্দিরগুলো ঘুরে নিলাম আমরা, খুব সুন্দরভাবে আপনাদের দেখালাম। এই দেখুন একটা মন্দির, শ্রী শ্রী গৌর নিত্যানন্দ মন্দির।
একটা মন্দির দেখাতে নিয়ে যাচ্ছে পরে।
ফটো তোলা নিষেধ।
খুলে নাও, খুলে নাও।
ওই দেখুন,
এটা কি যাচ্ছে? এদিকে ঠাকুর নৌকা বিলাস
না।
বাসুদেব শ্রী কৃষ্ণকে ভক্ত নিয়ে যাচ্ছে, সে জলের মধ্যে করে নিয়ে যায়। জলের মধ্যে করে নিয়ে যায়। চৈতন্য মহাপ্রভু।
ওরে বাবারে, শুধু সিনারি গুলো দেখুন বন্ধুরা। এই যে এটা একটা গঙ্গাপুর ঘাট, তাই তো বলে। এখানে এখানে গান হচ্ছে। এটা একটা ঘাট, সবাই স্নান করে। চলো বন্ধুরা, এখানে চলে এসেছি। ভিড় দেখুন শুধু আজকে। এই দেখুন বিখ্যাত সেই মন্দির, দেখুন ভেতরে গিয়ে সব দেখাচ্ছি। এই দেখুন, ওই দেখুন একটা মন্দির। এগুলো বিরাট বড় বড়, ফোনে মনে হচ্ছে। আর নবদ্বীপ মায়াপুরের মন্দিরটা জানেন কত বড়? এই দেখুন, এখন এটা চালু হয়নি।
প্রচুর বড়। এখন ওই মন্দিরটায় উঠবো আমরা। দেখুন বন্ধুরা, আমরা এখন এসেছি গোশালা। ফোনে চার্জ নেই তাই বেশি দেখাতে পারছি না, এটুকুই। দেখুন গরুগুলো চেহারা, প্রচুর গরু, প্রচুর গরুগুলো দেখো শুধু। আর শিং, মাথার থেকে শিং বড়। ওগুলো এক একটা হাইট দেখো 5 ফুট করে লম্বায়। দেখো এই গরুটা শিং দেখো। এই দেখো মন্দির, এখানে বসার জন্য রেখেছে মাছগুলো।